কালকে কল্পনাকে নিয়ে ভিডিও করাতে কল্পনার অনেক কাছের ভিউয়ার্স রেগে গেছে, এটা আমাদের কাছে স্বাভাবিক। প্রিয়াকে নিয়ে ভিডিও করলে প্রিয়ার ভিউয়ার্সরা রাগ করবে, কল্পনাকে নিয়ে ভিডিও করলে কল্পনার ভিউয়ার্সরা রাগ করবে, এটাই স্বাভাবিক। তো অনেকে আমাকে বললেন দিদি যে এতটা রুড না হলেও পারতেন, আপনি কেন কল্পনাকে বললেন? ভুলটাকে ভুল বলেছি, রুডলি বলেছি কিনা জানি না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথাটা একটু রাফলি আসে, নর্মাল টক আসে না। তো রুডলি বলেছি কিনা জানি না, যদি আপনাদের শুনতে রুড হয় তাহলে হয়তো রুডলি বলেছি, কিন্তু আমি ভুলটাকে ভুল বলেছি। এবং কিছু কল্পনার ভিউয়ার্সরা কিন্তু আমার সাথে সহমত হয়েছে যে হ্যাঁ কল্পনা এটা কেন করতে গেল। তারপরে দেখো কল্পনাকে নিয়ে কিন্তু প্রচুর ভিডিও, কালকে কিন্তু আমি প্রথম ভিডিও করিনি, আমি জানতাম কল্পনার ভিডিওটাকে নিয়ে কসলানো শুরু হবে, আর এটা কিন্তু একদিন কসলাবে না, আরও বহুদিন কসলাবে, তার জন্যই আমি কল্পনাকে একটু সাইড গার্ড। আচ্ছা, তো ওনারা এরকম করে আপনি কেন বললেন? তারপরে অনেকে বলল যে প্রিয়া যখন ওই হসপিটাল নার্সিংহোমে গেছিলো, প্রিয়া ওর বোনকে মানে খুড়তুতো বোনের সাথে নূতন, এটা প্রিয়া নূতন দেখাচ্ছে খুড়তুতো বোনের সাথে বেশ মিল, কাকুকে দেখালো, হ্যাঁ সে মাংস খাওয়ানো কাকুকে দেখালো। আজকে কাকু আর খুড়তুতো বোন, এটা কিন্তু একদম রিসেন্ট, এটা কিন্তু খুড়তুতো কাকু বোন কিন্তু ছিল না দু হাজার তেইশ, আমরা তো রেগুলার প্রিয়াকে নিয়ে ভিডিও করি, ওদের সাথে ওরকম টাচি টাচি সম্পর্কটা এখন শুরু হয়েছে। মানে এই শ্বশুরমশাই অসুস্থ হওয়ার সময় কাকু ওই খুড়তুতো বোন এসেছিলো, তারপরে এই কাকু অন্নপ্রাশন রান্নাবান্না, আজকেও দেখলাম একটা কাকুর সাথে টাচি টাচি ভিডিও, মানে ওই খাওয়া টাওয়া দেওয়া হচ্ছে। আপন কাকু বাড়িতে থাকে, ছোটোর থেকে বড় করেছে, তার সাথে মিল থাকাটাই স্বাভাবিক, কিন্তু এত আগে কিন্তু দেখিনি। হুম আচ্ছা, তারপর পিসিকে দেখলাম, সবসময় পিসি প্রিয়ার কাছের লোক। তো যে কন্টেন্টটা আমার এখন প্রিয়া না, কন্টেন্টটা হচ্ছে কল্পনা। তো সেখানে তো বলছে যে ও কল্পনাকে কল করেনি, মৌকে কল করেছে, খুড়তুতো বোনকে কল করেছে, তাহলে কল্পনাকে কল করেনি, তাহলে কল্পনা কি করে যাবে? আর আপনি জানেন না, যতবারই প্রিয়ার বাচ্চা অসুস্থ হয়েছে ততবারই কল্পনা দেখতে বা দেখা করতে গেছে। শোনো, কল্পনা দেখা করতে গেছে, কল্পনা বাড়ির বড় বউ, কল্পনা ওর আপন যে মা, জেঠু থাকে না, যে মার কর্তব্য, আমি সব কিছু মেনে নিয়েছি, আমি কোনোটাকে অস্বীকার করিনি। প্রিয়া কল্পনাকে কেন কল করেনি, যারা আমাকে প্রশ্নটা করছো তাদেরকে বলছি, প্রিয়া অসুস্থ হওয়ার পর কেন কল করবে? প্রিয়া তো অন্নপ্রাশনও কল্পনাকে নেমন্তন্ন করেনি, বাড়ির অন্য লোকদের নেমন্তন্ন না করতে পারে, কাকে বলবো কাকে রাখবো, কল্পনা তো আপন যা ছিল নেমন্তন্ন করেনি, কারণ প্রিয়া ডিক্লেয়ার দিয়েই দিয়েছে পায়খানাটা হয়ে গেলে পরে ওই রাস্তাটাও বন্ধ করে দেবে, তাতে দুজনের মাঝে আর ঝগড়াতে দুজনেই টায়ার্ড। হ্যাঁ, তো সেখানে প্রিয়া কল কি করে করবে? এর আগে অস্থি বিসর্জন গেছে, কীর্তন গেছে, কল্পনা অ্যাবসেন্ট ছিল। সম্পর্ক এর আগে ভাসুর বলে দিয়েছেন যে কোনো রকম কন্ট্রোভার্সি না, আমাদের কারোর ছবি বা আমাদের কাউকে নিয়ে যেন কোনো রকম ভিডিওতে কিছু দেখানো না হয়। কল্পনা যাওয়া মানেই ভিডিওতে দেখানো হবে, কল্পনা যাওয়া মানেই কথা আবার উঠবে। আর একটা কথার পেছনে দশটা কথা। আমরা চাল আর ডালকে দেখি, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খিচুড়ি বানাতে বেশিক্ষণ সময় লাগে না। হুম, এই আমার যেমন আমার কমেন্ট বক্স থেকে কমেন্ট নিয়েই কত ভিডিও হয়ে যায়, হয়ে গেছে। তারপর তো আমি কমেন্ট সঙ্গে সঙ্গে ডিলিট করতে শুরু করেছিলাম। হুম, এখন কালকে কমেন্টগুলো ডিলিট করিনি। তো এরকম, তো সেটা তো জানি, কমেন্ট বক্স থেকে আমি কারোর কমেন্ট বক্স থেকে কমেন্ট পড়ে কোনোদিনই ভিডিও করিনি, সেটা করতে হতো। তাহলে প্রিয়ার অস্থি বিসর্জনের পর যেরকম কমেন্টগুলি প্রিয়ার ভিডিওতে ছিল এবং প্রিয়ার সেখানে লাভ রিয়াক্ট দেখ দেওয়াগুলি আমি চাইলেই কিন্তু ভিডিও করতে পারতাম, করিনি। আচ্ছা, তো দেখুন হাজব্যান্ডের কথা অবমাননা করেছে, এটা অনেকেই বলেছে, হাজব্যান্ডের কথাটা অবমাননা করেছে। আচ্ছা, তারপর একজন বলেছে প্রিয়ার ছায়া ছাড়া বা প্রিয়া ছাড়া, এটা আমাকে আগেও বলেছিল, প্রিয়া ছাড়া কল্পনার কখনোই ভিউজ বা কখনোই সাবস্ক্রাইবার বাড়বে না। এই কথাটা সম্পূর্ণভাবে ভুল। কল্পনা ইউটিউবটাকেই পেশা বলে গ্রহণ করেনি, ইউটিউবটা ওর একটা অনেক সাইড পার্ট। যদি ইউটিউবটাকে পেশা বলে গ্রহণ করতো তাহলে ও প্রতিদিন ভিডিও দিত, যেরকম করে আমরা করি যখন মানে হিট থাকে। হ্যাঁ, এই যেরকম শাশু শ্বশুরমশাই শ্রাদ্ধ, শাশুড়ির সাথে যখন মিল চলছিল, কোনোদিনই কল্পনা রেগুলার ভিডিও কখনোই ছাড়েনি, কখনোই না। হুম, তো সেখানে কল্পনা ওই যে ভিডিও করলে এডিট করতে পারে না, এডিট করলে ভিডিও করতে পারে না। তাই ইউটিউবটা জন্য প্রিয়াকে লাগে বা ইউটিউবের ভিউজের জন্য প্রিয়াকে লাগে না। কল্পনা এত পুরনো চ্যানেল, কত সাবস্ক্রাইবার, থার্টি সেভেন কে, কল্পনা চাইলে এতদিনে পঞ্চাশ কে করতেই পারতো না। প্রিয়ার যা হিসাবে না, নিজের যোগ্যতায় কি করে রেগুলার ভিডিও দিলে, ছন্দা কি করে হয়েছে, ছন্দাকে কজন চিনতো, ছন্দা কি করে হয়েছে, ছন্দার ভিউজ কোনো অংশে প্রিয়ার থেকে কম না। বলে কি মাথা মুন্ডু বলছেন, হ্যাঁ রেশিও করুন, থ্রি থ্রি লাখ চ্যানেলে কত ভিউজ হচ্ছে আর ফর্টি সেভেন না ফর্টি এইট কেতে কত ভিউজ হচ্ছে, সেই রেশিওটাতে দেখ করলেই বুঝতে পারবেন যে ভিউজের মাত্রা কি। এবং সেখানে কোনো রকম অন্য কোনো কথা না, কোনো রকম সিম্পেথি কথা না, নর্মাল কথা, নর্মাল ভিডিও, খুব কাজ দেখানো না, এবং প্রায় সময় শরীর খারাপ অসুস্থ বলে শুয়ে থাকে, মোটামুটি নর্মাল ভিডিও। তো সেটাকে বলা হয় রেশিও। নিজের চ্যানেল নিজে গ্রো করছে, সেখানে কল্পনা চাইলে কিন্তু কল্পনাও সেই রেশিওটা নিতে পারতো, কিন্তু কল্পনা সেটা চাই নাই। তাই প্রিয়ার ছায়া হিসাবে কল্পনা নিজেকে দাঁড় করাতে চেয়েছে বা প্রিয়ার থেকে সাবস্ক্রাইবার গেইন করার চেষ্টা বা ভিউজ, এটা আমি অন্তত মানতে রাজি না। এটা কে করতে চাইতো? যার কিনা ইউটিউবটা থেকে একটা অ্যামাউন্ট, ইউটিউব থেকে একটা লক্ষ্য পৌঁছানোর যার চেষ্টা থাকতো। কল্পনা সেই চেষ্টাটা কোনোদিনও ছিল না। কল্পনা is happy, ওর ছেলে, ছেলের পড়াশোনা, নিজের জীবন, সেটা নিয়ে তারপরে যদি সময় বেঁচে যায় দুদিন তিন দিনে একটা ভিডিও ছাড়লাম, একুশ তারিখের ভিডিও গিয়ে ত্রিশ তারিখে ছেড়েছে, এরকম।
এই কথাগুলি যারা বলো এটা হচ্ছে টোটালি বায়াসড, টোটালি বায়াসড। একটা মানুষকে যখন বিচার করবে তখন তাকে মানুষ হিসাবে বিচার করবে, এটা না যে এর নামে এটা বলে ফেললেই বলে ফেললাম, না। ওরকম যদি হতো, আর যারা অনেকে বলছো কল্পনা ভীষণ চালাক, ভীষণ টিমিড, ক্যালকুলেট করে চলে, তাহলে তো ক্যালকুলেট করে চলতে যদি হতো তাহলে প্রিয়াকে তেল মাখিয়ে মাখিয়ে চলতো, তেল মাখিয়ে মাখিয়ে চলতো। যতক্ষণ প্রিয়া থাকতো ততক্ষণ প্রিয়ার সামনে হেসে কথা বললেই কিন্তু তাহলে প্রিয়াকে থাম্বনেলে লাগাতে পারতো, প্রিয়াকে দেখাতে পারতো, অটোমেটিকলি তাহলে ভিউজ হতো যদি ওই নেশাটাই থাকতো। ওই নেশাটা নেই যে প্রিয়ার ছায়ার নিচে আমি আমার গাছটাকে বড় করব, ওই নেশাটা নেই। নেশাটা থাকলে ওই হেসে টুসে কথা বলে রেগুলার তো থাকবো না, এটা না। এই জায়গাটা যেটা কালকে করেছে সেটা রীতিমতো বোকামির মতো করেছে। তারপরে কল্পনা আমাকে বলেছে যে না, আমি বাড়ির কাজ দেখতে কালকে যাইনি, কালকে আমি বাচ্চাটার জন্যই গেছিলাম, মানে বাচ্চাটাকে আয়ুষকে দেখতেই গেছিল। এবং সেখানে যাওয়ার পর দুই ভাই, আমি আগেই বলেছি দুটো বাচ্চার মধ্যে মারাত্মক মিল, এবং কাকিমা জেঠিমা দুজনেই দুটো বাচ্চাকে ভালোবাসে। সেখানে কোনো দিন আমি না তো প্রিয়ার দিক থেকে ভুল দেখেছি, না তো কল্পনার দিক থেকে ভুল দেখেছি। তাই যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দুটো বাচ্চাকে নিয়ে ভিডিও করে, আমার ভীষণ খারাপ মনে হয়েছিল, কি করে পারে বাচ্চাদের মাঝেও একটা ভেঙে চুরে ছারকার করে দিতে। হ্যাঁ, তো সেটা কল্পনা আমাকে লিখেছে যে আমি ভাবলাম যে এই জায়গাটুকু তুলে ধরে রাখি, কিন্তু যখন প্রিয়া বলেছে, কদিন আগেই বলেছে যে আজকে মানে ভাসুর না করছে যে আমার বাড়ি নিয়ে কিছু কথা বলবে না, আমার ছবি কিছু লাগাবে না, তাহলে এক লাখ হওয়ার পর তখন কেন লোকের কাছে বলছে বলেছিলে যে এই প্রিয়া এই যে পেয়েছে সিলভার বাটন, আমাদের ভাইয়ের বউ বা আমাদের যা। ও তো বারবারই বলেছে যে আমাদের, তোমরা যেমন বলছো তোমাদেরকে দেখাতে না, ও বলেছে অনেকবার যে আমাদেরকে ডেকেও না দেখো না। তুমি বলছো এখানে কল্পনা আমাকে লিখলো যে না, আমার হাজব্যান্ড বলেছে কন্ট্রোভার্সি বা ঝগড়া কেচ্ছা যাতে না সোশ্যাল মিডিয়াতে আনবে না, পরিবারকে দেখানোর কথাটা না করা হয়নি, যে সোশ্যাল মিডিয়াতে যেন আমাদের ঝগড়া আমাদের কেচ্ছাটা পারিবারিক কেচ্ছা যেন না আসে। শোনো, পারিবারিক কেচ্ছাটা কখন আসে? যখন তোমরা তোমরা একে অপরকে ইউটিউবে দেখাও। ইউটিউবে না দেখালে তো কোনো কেচ্ছা আসে না, কেচ্ছাটা তখনই আসে যখন দেখাও। যেমন এই তো সাদেও গেছিল প্রিয়ার কল্পনাতে, আমি সাদের সময় প্রিয়ার ভিডিওগুলি ফলো করছিলাম, প্রিয়া অনেকদিন পরে ভিডিও দিয়েছিল, দু তিন দিন পরে দিয়েছিল। ছন্দা অল্প অল্প দিয়েছিল যে জায়গাটাতে ও পার্ট নিয়েছে, ও মেহেন্দি আঁকিয়েছে, মানে যে যেখানটা ও কাজ করেছে। ছন্দা কিন্তু খুব ইন্টেলিজেন্টলি কাজ করে, হুম, ও ওইভাবে খুলে কখনোই দেখায়নি যে এই এইভাবে সেভাবে, যেটুকুন জায়গাতে ওর কাজ ছিল ওইখানে অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছে, সেই জায়গাটুকুনি চন্দা দেখিয়েছে যে জাস্ট ভিডিও করলাম না। কল্পনা কিন্তু দেখাইনি, আমি দেখেছি কল্পনা অনেক দিন পর, মানে প্রিয়ার কি আট ন দিন পরে বোধহয় কল্পনা ভিডিওটা দিয়েছে। তো সেখানে ওই যে তোমরা বলো প্রিয়ার, তাহলে তো প্রিয়ার স্বাদের ভিডিওটা যেমন অন্য আরেকজনে করেছে, প্রিয়ার ছাড়া মানে গিয়ে দু ঘন্টার মধ্যে ছেড়েই ষাট সত্তর কে ভিউজ, এরকম তো কল্পনা তো বাড়িতে ছিল, তখন তো মিলও ছিল, একসঙ্গে বসে দুই বউ পাঠার কি জানি খাচ্ছিল। তো এরকম ওরা ইচ্ছে করলে কল্পনা অনেক আরে বেশি বড় করতে লাগে না, পাঁচ ভিডিও দিচ্ছে থাকলে পাঁচ সাত মিনিট ভিডিও দিয়েও ছেড়ে দিতে দেওয়া যায়, এডিট না করে একটা মিউজিক লাগিয়ে দিয়েও মানুষ অ্যাকশন দেখলেও দেখবে। সেই ইচ্ছাটা কোনোদিনও ছিল না, থাকলে এরকম প্রতিনিয়ত ভিডিও ছেড়ে ছেড়ে ও চ্যানেলটা বড় করতে পারতো। শ্বশুরের মৃত্যুর পর ছন্দারা কত ভিডিও করে fifty K forty five K রোজগার করেছে, মানে সাবস্ক্রাইবার ভিউজ পেয়েছে। সেখানে কিন্তু কল্পনা সেই ক্ষেত্রেও ভিডিও ছাড়েনি, ওই চার দিন পাঁচ দিন পর সবাই সব দেখে ফেলার পরও ভিডিও ছেড়েছে। তাই এই কথাটা আমি কোনোদিনই মানতে পারবো না। ও ওই ভিউজের প্রতি লালায়িত, সাবস্ক্রাইবার গেইন করার প্রতি লালায়িত না, একদমই না, একদমই না। হ্যাঁ, একটু ভুল ভাল কাজ, যারা বলছো ক্যালকুলেটিভলি কাজ করে, এরা পুরোপুরি ভুল কথা বলছো। ক্যালকুলেট করে যদি কাজ করতো তাহলে কালকে ভিডিওটা ছাড়তো না। ও ক্যালকুলেট করে কাজ করে না বলেই ওকে ধরতে সুবিধা হয়। যেমন শ্বশুর মশাই আইসিইউতে আছে, ওই জায়গাটা দেখানোর দরকার ছিল না, পরে তো ভিডিওটা প্রাইভেট করতে লেগেছে, এই জায়গাটাও না বুঝেই করেছে, ও জানেই না এটা নিয়ম যে গভর্নমেন্টটা নেই, ও তুলে ফেলেছে, ও বরকে দেখাবে, বরকে দেখাবে বলেই ও ওটা দেখিয়ে দিয়েছে। ঠিক তেমনি যেটা বললো দুই ভাইয়ের, হ্যাঁ দুই ভাইয়ের মিল থাকাটাই আমরা চাই, দুই যাও মিল হোক, প্রিয়া যদি দেখায় আলাদা কথা, কল্পনা যেন না দেখায়। কারণ আজকে কল্পনা দেখালেই যে কথা সবাই বলে ভিউজের জন্য, সাবস্ক্রাইবার গেনের জন্য, প্রিয়া ছাড়া কল্পনা কোনো অস্তিত্ব নেই, এরকম কথাবার্তা যে আমার কমেন্ট বক্সে এসেছে, সেই কমেন্ট বক্সে কমেন্ট কমেন্ট হয়ে মানে ভিডিও হয়ে গেছে, ঠিক আছে। তো এই জিনিসগুলি যেন না করে, কোনো মিলটা থাকুক না, অফ ক্যামেরা তো তো পারিবারিক মিল থাকে, থাকে না, অফ ক্যামেরা তো মিল থাকে, অফ ক্যামেরা মিলটা থাকুক। অফ ক্যামেরার মিলটা যদি একদম গাঢ় হতে হতে ডিপ হয়ে যায় তখন গিয়ে দেখানো যাবে। এখনও তো জুম্মা জুম্মা চার দিন, এখনও ওদের মধ্যে সে মিলমেশটা হয়নি পরিষ্কার, মানে এখনও লাগালাগিটা একটু র্যাশটা রয়ে গেছে, হ্যাঁ এখনও তোমার মধুর তোমার শেষ যেন না পাইটা হয়নি। তাই তার জন্যই বলা যে এই ভুলটা না করলেই পারতে, ঠিক আছে। তো কল্পনা আমাকে সরি বলেছে এবং বলেছে এইরকম ভুল আর আগে করবে না, আমার মতে না করাই উচিত। কারণ কল্পনা ভিউজের জন্য লালায়িত নয়, কল্পনা সাবস্ক্রাইবের জন্য লালায়িত নয়, ইউটিউবটা ওর কোনো মানে মেইন উদ্দেশ্য নয়, এটা পরিষ্কার। আর ওর এখন ঠাকুর ঠাকুর দিলে তিনটা দোকান হয়ে গেছে, মোটামুটি তিনটে দোকান যদি অল্প অল্প করে ভাড়া দিতে পারে ওটাতেও ওর হয়ে যাবে। কারণ ও খুব ওইভাবে যে একদম খাই না খাই রোজগার করি এই টাইপের মানসিকতা না, এই টাইপের মানসিকতা না। কারণ এই যে কালকের একটা ভুল, এই ভুলটার পরে কিন্তু দুটো তিনটে ভিডিও নেমে গেছে, এবং এই ভুলটা নিয়ে কিন্তু কামিং ডেজ আরও ভিডিও নামবে, এবং কিছু হলেই বলবে বন্ধ হয়ে যা, দুই পরিবারের মধ্যে লেনা দেনা সব কিছু মিটিয়ে দিয়েছে লেনা দেনা। তো হওয়ার পর আবার তাহলে শুরুটা কে করলো, ক্যামেরাতে ফেস আনাটা কে শুরু করলো, তখন বলবে কল্পনাই প্রথম এনেছিল। সেই ক্ষেত্রে আমি বলেছি আমি রুডলি কিছু বলতে চাইনি, এবং কিছু কিছু কল্পনার ভিউয়ার্স আমার সাথে একমত, আর কিছু কিছু প্রিয়ার ভিউয়ার্সের কথা হলো যে কল্পনাই সবসময় শুরুটা আগে করে, পরে যখন প্রিয়া কিছু করে সবাই মিলে প্রিয়াকে বলে।
কে শুরু করে কে শেষ করে আমি যেতে চাইছি না, আমি একটা কথাই বলবো, জিনিসগুলি যখন শেষ হয়ে গেছে, দেখো ওরা যদি শুরু করে, তোমরা তো বলো আমরা দায়ী, আমরা দায়ী না, আমরা কারোর ঝগড়াটার মধ্যে গিয়ে হয়তো ঘিটা ঢালি, হুম, কিন্তু ঝগড়াটা কিন্তু আমরা করি না, ঝগড়াটা আমরা লাগাই না, হ্যাঁ, আমাদের এসব জানার কথাই না, ঝগড়াটা ওরা ওরা লাগায়। হসপিটাল নিয়ে কথাটা প্রিয়া আগে বলেছে, ঠিক আছে, তারপর কম্বল নিয়ে কথাটা প্রিয়া বলেছে, আবার ব্যাপারটা প্রোটেস্ট কল্পনা করেছে। তো ওরা ওরা লাগে, ওদের কি নিয়ে ঝগড়াঝাটি করছে সেই ঝগড়াঝাটি নিয়ে কথা বলাটা নিয়ে আমরা তখন এটাকে নিয়ে ভিডিওটা করে ভিডিওটাকে ইসে করে ফেলি, এক্সপান্ড করি, বড় করি। হ্যাঁ, আর এই কথাগুলি যে কল্পনা ধূর্ত, কল্পনা কানিং, এই যে বললাম, যদি ধূর্ত হতো, যদি কানিং হতো, যদি ক্যালকুলেটিভ হতো, ক্যালকুলেট করে চলতো, তাহলে কিন্তু প্রিয়াকে যে কোনো মতে এই গাছটাকে বেয়ে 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 আমি দাঁড়িয়ে যাই, সেটা কিন্তু কখনোই কল্পনা করছে না, করছে না। ওর এই গাছ বিয়ে, ও একদিন আগেও প্রায় দশ মাস আগেও তো ভিডিও বলেছিল যে আমি আমার ইউটিউব ছাড়াও আমার আরেকটা পেশা আছে, মানে কল্পনা তো বিউটিশিয়ান কোর্স জানে এবং একটু একটু ছোটোখাটো ওই চুল টুল কাটে, থ্রেডিং ট্রেডিং করে, এটা কিন্তু কল্পনা ইনডাইরেক্টলি বলেছে। ওই পেশাটাকেও কল্পনা একদম ছেড়ে দেয়নি, হাতের কাজ একদম ছেড়ে দিলে পরে বসে যাবে। কল্পনা ওই এটা নিজেই বলেছিল, ওই যখন ওই প্রিয়ার ছেলেটা হয়েছিল তখন ঝগড়া হয়েছিল, তখন বলেছিল যে আমার ইউটিউব ছাড়াও আমার আরেকটা পেশা আছে যেটাকে আমি একদম ছেড়ে দিইনি, মানে কেউ থ্রেডিং করতে আসলে হয়তো ঘরে আসলে করে দেয়, চুল কাটলে হয়তো কেটে দেয়, এটা এই এই জিনিসটাও কল্পনা ছাড়িনি, মানে ওইটা যে একদম ছেড়ে দিলাম শুধু ইউটিউবই করলাম সেটা করে না, প্লাস ও তো যোগা টোগা সব কিছুই করছে। তাই সেই ক্ষেত্রে এই ক্ষেত্রে কল্পনা কানিং না, কানিং হলে কানিং হলে দেখতে না পারি, পছন্দ করি না, কিন্তু আমি তেলিয়ে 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 কথা বলে যাব, তাতে আমার চ্যানেলটা গ্রো হবে। সেটা যদি বুদ্ধি করে থাকতো তাহলে হতো। তার থেকেও বড় কথা, যখন ও বাড়িতে আসে ততক্ষণ ও রেগুলার ভিডিও ছাড়তো, ও কোনোটাই করে না, ও কোনোদিনই রেগুলার ভিডিও ছাড়ে না, কখনোই না। যত অনুষ্ঠান যত কিছু সব কিছু পূরণ হয়ে যাবে। ওর বোনই তো এত কাজ করে, দীপালি কম কাজ করে, ধান ঝাড়া থেকে কি কি কাজ না করে, রান্না বান্না, মিতু প্রায় সময় যাচ্ছে থাকছে, কারণ তানিশ চলে যায় এখন বাইরে কাজে, তো মিতু প্রায় সময় যায় থাকে, সব কিছু ওর বোন করছে। তারপরে কিন্তু ওর বোন দীপালি কিন্তু রেগুলার ভিডিও দিয়ে যাচ্ছে। হ্যাঁ, কারণ ওর সেরকম একটা যে বললাম খাই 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 বাতিকটা নেই, থাকলে ভিডিও দিত। তো কল্পনা যেটা বলেছে সেটা খবরটা দিয়ে দিলাম তোমাদেরকে, সরি বলার পেছনে কারণটা। আর তোমরা একটু বকাবকিটা কম করো এখন, কারণ পুজোর মহল চলছে। আর কল্পনা বলেছে আর আগে না, আমি চাইবো না কল্পনা কোনোদিনও আর এই আয়ুষ প্রিয়া এদেরকে কল্পনা ভিডিওতে দেখাক। একদম যখন মিল হতে হতে প্রেম যে কাঁঠালের আঠা হয়ে যাবে, ওটা হয়তো ঠাকুর করুক সেরকম আঠা হয়ে যাক, ছ মাস, এক বছর, দু বছর পরে এতটা মিল হয়ে যাক দুই জায়ের মাঝে, তখন নয় দেখাক, হ্যাঁ। কিন্তু নিজের থেকে আগে, নিজের থেকে আগে বেরিয়ে আগ বার করে, যেটাকে বলে আগ বেরিয়ে যেন কখনোই না তো দুটো বাচ্চার মাঝে কোনো বাচ্চাকে দেখাক ভিডিওতে, বিশেষ করে যাবে বাচ্চাকে জেঠিমা কোলে নেবে না, জেঠিমা কোলে নেবে, জেঠিমুনি ছোট বড় বাচ্চাটাকে আদর করবে, জেঠিমুনির দায়িত্বটা করবে, সব কিছুই করবে, সেটা অফ ক্যামেরায় করবে, not on ক্যামেরায়, যেন কখনোই প্রিয়া বলতে না পারে। বা এই যে ভিউয়ার্সরা বলছে ওকে না দেখলে ওর চলবে না, এটা যে কত বড় ভুল কথা। ওই যে বললাম, এটা দুনিয়ার নিয়ম, ছোট চ্যানেলের পাশে তোমরা লোক পাওয়াটা খুব খুব কম। ছোট চ্যানেলের ভিউয়ার্স কম হয়, ভিউজ কম হয়, ছোট চ্যানেলের হয়ে বললে ভিউজ কম হয়, বড় চ্যানেলের মুখ, বড় চ্যানেলের থোবরা, থোবরা হ্যাঁ তো কাম হ্যাঁ। হ্যাঁ, কিন্তু সেই বড় চ্যানেলরা যখন ফাঁদে পড়ে, যে হাতি যখন ফাঁদে পড়ে মশাও লাথি মারে, সেই বড় চ্যানেলরাও যখন কখনো ফাঁদে পড়ে যায়, যখন ওরা ভিউয়ার্স থেকে দূরে সরে যায় কোনো কারণে, কোনো রাগ করালে, তখনও কিন্তু আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও ওদেরকে ভুলে যায়। হুম, চোখের সামনে ওই যে বললাম, আমি অনেকদিনই নামগুলি বলেছি, আজকে আর নাই বা বললাম। তো ওই যাদের ফরে এরা ভিডিও করে, দুদিন পরে এদেরকে ছেড়ে দেয়, টোটালি ছেড়ে দেয়, টাচও করে না, কারণ ফরে বলে আর লাভ নেই, কারণ ওদের কোনো তো ভিউজ নেই, তখন করবে। ঠিক তেমনি প্রিয়ারও যখন প্রিয়া পড়ে গেছিলো, তখন প্রিয়ার এগেনস্টও ভিডিও নেমেছিল। তো আজকে ভিডিওটা কিন্তু আমি প্রিয়াকে নিয়ে কোনো কথা বলিনি, আর কল্পনার ভুলটা কল্পনা স্বীকার করে নিয়েছে, যদিও বলেছে আমি আমার বর মানে ঝগড়াঝাটিটা যাতে সোশ্যাল মিডিয়াতে না, ঝগড়াঝাটিটা সোশ্যাল মিডিয়াতে এমনিতে হয় না, চুলোচুলিটা তো এমনিতে হয় না। ওই তুমি কেন দেখালে, তুমি কেন খাওয়ালে, আমি খাই, আমার ঘরে কেন খেতে আসলো, আমি কেন দেখালাম, তুমি কেন দেখালে না, যেই কল্পনা কিছু বলবে কল্পনার ঘরে কমেন্ট পড়বে, মানে ঘর বলতে আমি চ্যানেল মিন করছি, যখনই কল্পনার চ্যানেলে কমেন্ট পড়বে উল্টো পাল্টা কমেন্ট, তখনই সে কমেন্ট নিয়ে ভিডিও শুরু হয়ে যাবে নামতে। তাই যখন কল্পনা যেরকম অস্থি বিসর্জন নিয়ে কেউ কিছু বলতে পারেনি, আমাকে নিয়ে প্রচুর কমেন্ট পড়েছে, কিন্তু আমি কোনো ভিডিও করিনি, কল্পনাও ভিডিও করেনি, তাতে কি হয়েছে, ইগনোর হয়ে গেছে। ইগনোর যখন হয়ে গেছে, একদিন বা দুদিন ভিডিও করে কিন্তু সবাই টায়ার্ড হয়ে গেছে, প্রিয়া আর কিছু বলতে পারেনি, কারণ আমি তো ভিডিও করিনি, তো প্রিয়ার মুখটাও জিপ টাইট, হ্যাঁ, তো অস্থি বিসর্জন কীর্তন কোনোটা নিয়ে আমি কোনো ভিডিও করিনি, একদমই করিনি, হ্যাঁ। আর প্রিয়ার ছেলের অসুখের সময় আমি প্রিয়াকে নিয়ে ভিডিও করিনি, খালি বলেছিলাম যে কথাগুলো আমি ভুল বলিনি, কারণ আমার কথার পরিপ্রেক্ষিতে কিন্তু অন্য ভিডিও যারা করে তারাও বলেছে যে তুমি এই অবস্থাতে ফ্ল্যাটে চলে যাওয়াটাই ভালো। মানে ম্যাক্সিমাম যারা প্রিয়ার ওয়েল উইশার, যারা মা হয়, তারা সবাই বলবে, কেউ বলবে না, কেউ সত্যিকারের মাতৃত্ব যার মাঝে আছে, সত্যিকারের মা মাতৃত্ব ফিলিংস যার মাঝে আছে, এমন কোনো লোক বলবে না যে একটা ছোট্ট শিশু যে কিনা অসুস্থ তাকে এত দূর তুমি বাইকে আপ ডাউন করাও, কোনো দিন বলবে না, কোনো দিন বলবে না।
তো সেখানে কিন্তু সবাই সাপোর্টই করেছে, আমাকে কিন্তু ইসে করেনি, সাপোর্টটাই করেছে। তার জন্যই তো প্রিয়া হেসে হেসে বলেছে নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদি আমাকে ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ ভালোবাসি, ভালোবাসাটারই তো পরীক্ষা দিতে লাগে, তাই না? কে ককে কতটা ভালোবাসে, ভালোবাসা তো আর মেপে দেখানো যায় না, চিরকে দেখ দিল মেরা, তো সেটা তো পরীক্ষা করে দেখানো যায় না। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যারা রাগ করেছো কল্পনার পক্ষের ভিউয়ার্স, তাদের বলছি, এটা তো আমি প্রথম দিন থেকেই বলেছি যে আমি আমার এই জায়গাটা গিরবি রাখিনি। যারা বলেছো না কল্পনার বর আমাকে অনেক রকমের সাহায্য করবে, আর্মিতে চাকরি করে, তার জন্য কল্পনাকে তেলাচ্ছি। কেউ কেউ বলেছো কল্পনা নামে বলে কল্পনার বর আমাকে থ্রেট দেবে, এর জন্য কল্পনার এগেনস্টে কিছু বলতে সাহস পাচ্ছি না। হুম, তাহলে যারা কল্পনা নামে বলছে তাদের সবাইকে কল্পনার বর থ্রেট দিচ্ছে। আচ্ছা, তো এদেরকে বলে দিলাম, ভুল সে যেই করুক, প্রিয়াই করুক কল্পনাই করুক, প্রিয়া ভুল করেছিল বলেই ভুলগুলিকে ভুল বলেছিলাম, আর যেই জায়গাগুলিতে ভুল বলেছি ওইখান থেকে আমি এক ইঞ্চিও সরে আসিনি। যে কাজ মাত্র চার দিন করেছে, বাকি সময় শ্বশুর হসপিটালে ছিল, একটা কথার থেকে আমি সরে আসিনি। প্রিয়ার ছেলে অসুস্থ, আপনার চোখে দেখেন না একটা মহিলা তার বাচ্চার জন্য কত কষ্ট পাচ্ছে, আপনি তার মধ্যেও ওকে নিয়ে কথা বলছেন? তাহলে একটা সন্তানের বাবা হসপিটালে ভর্তি, একটা সন্তানের বাবা জীবন মরণে লড়াই করছে, সেই সন্তানের নামে বলা হচ্ছে তার জন্যই তার বাবার মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, ছেলে হয়ে বাবাকে, সেটা চোখে দেখেননি? একটা মার যদি কষ্ট হয়, সন্তানের অসুস্থ হলে বা সন্তানের অসুখ হলে একটা সন্তানেরও কষ্ট হয় যখন তার বাবা মা জীবন মরণের মৃত্যুর লড়াই করে। মার দুঃখটা দেখলেন, সন্তানের দুঃখটা দেখলেন না। পৃথিবীর কোনো সন্তান চায় না তার বাবা মাকে বিনা চিকিৎসা, মানে কোনো সুসন্তান, আর অবশ্যই কল্পনার বর সুসন্তান, যে তার বাবাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হোক, হ্যাঁ, তখন দেখেননি, তাই না? হুম, যারা চোখে পট্টি পড়ে থাকে, যারা চোখটাকে বন্ধ করে রাখে, যারা চোখ থাকতেও চোখটাকে মেলে ধরে না, তাদেরকে চোখ খুলে দেওয়া যায় না। Got it? I hope you got it. তো চলো কল্পনা, আশা করবার কখনোই ভুলটা করবে না। আর যারা বলছো রুডলি, হয়তো রুডলি বলেছি, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো মুখটাতে একটু এরকম রাফনেসই বেরিয়ে আসে, স্মাইল চাইলেও করতে পারি না, তাই না? লাভ you all, আমি সবাইকেই ভালোবাসি, কেউ নেগেটিভ কেউ পজিটিভ কমেন্ট করতেই পারো, কিন্তু একটা দায়রামে রেখে দায়রা ক্রস করে গেলে তখন সহ্য হয় না, ঠিক আছে? বাই।